মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার দুটি বড় শক্তি সৌদি আরব এবং পাকিস্তান, তারা একে অপরকে রক্ষার জন্য একটি ঐতিহাসিক চুক্তিতে সই করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সম্প্রতি সৌদি আরব সফরে গিয়েছিলেন। সেখানে তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে দেখা করেন। এই সফরের মূল আকর্ষণ ছিল একটি কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির স্বাক্ষর। এই চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, যদি কোনো দেশ সৌদি আরব বা পাকিস্তানের উপর আক্রমণ করে, তাহলে সেটি দুটি দেশের উপরই আক্রমণ হিসেবে ধরা হবে। এর অর্থ দাঁড়ায়, যদি কোনো দেশ আক্রান্ত হয় তবে অন্য দেশ তার সাহায্যে এগিয়ে আসবে। এই চুক্তিটি দুই দেশের মধ্যে কয়েক দশক ধরে চলে আসা সামরিক সহযোগিতাকে আরো মজবুত করবে। দুই দেশই একে ঐতিহাসিক এবং নজিরবিহীন বলে উল্লেখ করেছে। সম্প্রতি ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের উপর হামলা চালিয়েছে। এর ফলে মুসলিম বিশ্বে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, এমন উত্তেজনার আবহে এই চুক্তি আরো বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এই চুক্তি শুধু পাকিস্তান সৌদি সম্পর্ককে শক্তিশালী করবে না, বরং দক্ষিণ এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করবে। এর মাধ্যমে পাকিস্তান আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার একটি বড় শক্তি হিসেবে নিজেকে তুলে ধরল। চুক্তি স্বাক্ষরের সময় পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির এবং প্রতিরক্ষা মন্ত্রী সহ উচ্চপদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এই পদক্ষেপটি প্রমাণ করে যে সৌদি আরব তাদের সবচেয়ে নির্ভরযোগ্য অংশীদার হিসেবে পাকিস্তানের উপর কতটা আস্থা রাখে। Imam Hasan, Uttara news, international desk.